খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কার্যালয় পরিদর্শনে পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা, কল্যাণ তহবিলে অনুদান প্রদান। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কার্যালয় পরিদর্শন করেছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। মঙ্গলবার বিকেলে খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের অস্থায়ী কার্যালয়ে এ পরিদর্শন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় চেয়ারম্যানের সঙ্গে ছিলেন খাগড়াছড়ি পার্বত্য পরিষদের সদস্য নিটলমণি চাকমা, কংজপ্রু মার্মা, শহীদুল ইসলাম সুমন ও ধনেশ্বর ত্রিপুরা। এ সময় খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহরিয়ার ইউনুস, সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ নিপু, সাবেক সাধারণ সম্পাদক কানন আচার্য, প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম রাজু সহ অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেন, ভুল হতেই পারে, ভুল হলে আমাকে বলবেন, আমি এ জায়গায় নতুন, আমি খাগড়াছড়ির মানুষ, আপনারাও খাগড়াছড়ির মানুষ, তাই আপনাদের সহযোগিতা কামনা করি। তিনি খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের কল্যাণ তহবিলে নগদ 1 লক্ষ টাকার অনুদান প্রদান করেন এবং ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দেন।